কি করছো?
নারকেল ছাড়ানো হচ্ছে, যে নারকেল ছাড়ানো হচ্ছে। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর ঘর থেকে বেরোনো যাচ্ছে না, তাই ভাবলাম যে দেখি তালের বড়া করা যায় কিনা।
হুম,
এই তালের বড়া ছাড়া করার জন্য যে নারকেল ছাড়ানোর প্রস্তুতি।
এটা একদম ছোট্ট ছোট্ট নারকেলটা।
এখন নারকেল একদম ছোট ছোটই হয়, খুব বড় বড় হয় না।
এটা দাম কত নিল?
এই চল্লিশ টাকা, এইটুকু নারকেল চল্লিশ টাকা দাম।
চল্লিশ টাকা।
হুম, এটা এইভাবে পুরো পরিষ্কার করে তারপরে হচ্ছে কোরানি দিয়ে নারকেল করা, দা দিয়ে করে।
দা দিয়েও তো করে অনেকে।
দা দিয়ে অত এমন বিশাল বড় ব্যাপার নয়, এটা দা দিয়ে করতে এ দিয়েই হয়ে যায় খুব সুন্দর।
হুম,
এটা দা ছাড়া কি খারাপ হচ্ছে?
না ভালোই হয়েছে।
হ্যাঁ, এটা করলে কি হয়, কোরআনে দিয়ে করানোর সময় তোমার এই যে বেরোনো করে ময়লাটা বেরোয় না, গুঁড়োগুলো পড়ে না।
ময়লাটা গুঁড়োগুলো পড়ে না।
একটু ধুয়ে নিতে, এটা করার পর একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে।
কৌটো রেখেছি সব খালি করে।
ওটা আমি করে দিচ্ছি, ওরকম
কি কৌটো রেখেছি, এগুলো ধোবো। এ বাবা, ছুরিটা এবার যাবে।
দেখি ছুরি উল্টো পেট দিয়ে করছি না। হ্যাঁ হ্যাঁ,
দা দিয়ে করে। হুম,
জল বের করে জলটা খেলাম।
ভালোই তো সোজা হয়েছে একদম, ফাটাটারও ভালো হয়েছে মাঝখান দিয়ে একদম।
হ্যাঁ, হুম, ভালো না নারকেলটা সরু।
দেখি কেমন হয়েছে। হুম, পাতলা, পুরো হয়নি।
হুম, এই পুরো মানে এই নারকেল হচ্ছে কচি নারকেল আর কি, পুরো কম।
হুম,
ঠিক আছে, যা হয়েছে।
না
মিলিঝুলি করি কাজ, হারি জিতি নাহি লাজ।
একদম,
মানে আমি নারকেলটাকে পরিষ্কার করে কেটে এ করে দিলাম, আর তুমি কোড়াতে শুরু করেছো।
তাই জন্যই তো আমি কাটতে বসেছি। হ্যাঁ
নারকেল করানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ, নারকেলটা কোড়াচ্ছি, নারকেলটা কচি আছে,
হুম,
শ্বাসটা পুরো হয়নি একদম, মানে ভেতরে যে সাদা অংশটা এটা পুরো না, মানে কচি আর কি।
যাকে ভালো হয়েছে।
হুম, ভালোই, খারাপ হচ্ছে না, তাড়াতাড়ি কেটে যাচ্ছে। এই যে নারকেল কাটানোটা, এটা আমার মা আমাকে শিখিয়েছে, আমি পারতাম না কীভাবে কাটতে হয়।
মানে ধারগুলো আগে কাটে না,
সবাই, হ্যাঁ সবাই তো জানে, এবার আমাকে কিভাবে মা শিখিয়েছে সেটাই আমি শেখাচ্ছি। নারকেলটা এই হাফ পোর্শনটা ডান হাত দিয়ে ধরতে হবে, হ্যাঁ, আর বা হাত দিয়ে এই যে এইটা পোর্শনটা দিয়ে এটা দিয়ে এরকম চাপ দিয়ে দিতে হবে। আর শুরু করতে হয় ধার থেকে, ধারের পাটটা আগে করে নিয়ে করতে করতে ভেতরের দিকে যেতে হবে, ঠিক আছে? এরমভাবে সবাই জানে, তবুও মা আমাকে কীভাবে শিখিয়েছে। এই যে এরমভাবে, এই এরম করে নিয়ে এরকম ঘোরাতে হবে, এরমভাবে আস্তে আস্তে এরম করে ঘোরাতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে ধারটা করে নিয়ে, হ্যাঁ তারপরে আস্তে আস্তে ভেতর দিকে যেতে হবে, ধারের থেকে করতে করতে তারপরে ভেতর দিকে।
ধারটা করে নিয়ে তারপর মানে পরে শেষে মিডিলটা করে। টিফিন খাওয়ার প্রস্তুতি হচ্ছে, তাই তো?
টিফিন খাওয়ার প্রস্তুতি হচ্ছে।
সকাল থেকে অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে ছুটির দিন, রবিবার। এই হচ্ছে টিফিনের প্রস্তুতি।
খাচ্ছি হচ্ছে লুচি, লুচি, আটার লুচি, আটা দিয়ে লুচি ভালো লাগে কিন্তু খেতে।
এটা হচ্ছে কি? আটার লুচি।
হুম, এটা কিন্তু ময়দা লুচি না, আটার লুচি।
আটা
হুম, আটা দিয়ে লুচি।
আটা দিয়ে লুচি, তাই তো?
হ্যাঁ, এটা অ্যাসিড হয় না, আমি খেয়ে দেখলাম।
হুম, একটু অন্য টেস্টটা। ময়দা কিন্তু শরীরের পক্ষে খুব ক্ষতিকর,
হুম
আটাটা ভালো বেশ,
হুম, অ্যাসিড হয় না, অম্বল হয় না।
তাই না? সকালে টিফিন খেয়ে নিচ্ছি আমরা।
হুম, তুমি খাচ্ছ থোর ভাজা, তাই তো?
হুম, তোর ভাজা দিয়ে আটা,
থোর ভাজা দিয়েছি, লুচি।
বুঝলে?
কেমন লাগছে আটার লুচি?
ভালো। আমার এক বন্ধু কি বলে জানো?
কি বলে?
বলে আমি বাড়িতে কোনোদিন বলি না যে আজকে আমি এই খাবো ওই খাবো।
হুম,
আমি যে কেন?
মানে ছুটির দিনও বলে না।
কোনোদিনই বলে না।
হুম,
আমি বলছি কেন বলিস না কেন? বলছি যেটাই আমার কোনো কন্ট্রিবিউটই নেই, আমি যেটাই কোনো সাথই দিতে পারবো না, যেটা তৈরিতে আমার অংশগ্রহণই নেই, সেটা আমি
বলে না।
ডিমান্ডও করি না। কারণ আমি রান্নার কিচ্ছু জানি না, কিচ্ছু করতে পারি না, ফলে যা দেয় তাই খাই। আমি তো বললাম ভালো ব্যাপারটা, এটা বেশ।
তো ভালো তো। হুম,
আমি বললাম তো শখও করে না? বললাম না, আমি কিচ্ছু করি না, ওই জন্য বাড়িতে বলি না, যা বানায় তাই খায়।
ভালো, বউয়ের কোনো ঝামেলা নেই। হুম
বেশ ভালো দর্শন, তাই না?
হুম, একদম। পরিষ্কার করছি কৌটো টৌটোগুলো।
কৌটো পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ, কৌটোগুলো মশলা টশলা বার করে নিয়ে, কিছুটা, পুরোটা করি না, হাফ হাফ করে করি।
ও
বর্ষাকাল হলে কি হয়, ভেতরে মশলাপাতি বা যা না ভিজা ভিজা কিরকম একটা বিচ্ছিরি হয়ে যায়, তাই জন্য কৌটোগুলো শুকিয়ে ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়ে হ্যাঁ হ্যাঁ, ভেতরটা এরকমভাবে করি, আর বাইরেটা স্কচ ব্রাইট দিয়ে বাইরেটা ঘষে দিই।
যে ও ওইটা ভেতরে ঢুকিয়ে দিয়ে করছো। ও ও কৌটো পরিষ্কার চলছে আজকে।
হুম, কিছুটা কিছুটা বার করেছি।
আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করবার দিন, আর রবিবার কৌটো পরিষ্কারের দিন।
হ্যাঁ,
কি হচ্ছে? হ্যাঁ,
একটু একটু লাচ্ছা সেমাই করব ছিল।
ও লাচ্ছার সেমাই, এই যে লাচ্ছার সেমাই এই সব নিয়েছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে অনেক দিন আগে তোমার ওই সে কে বন্ধু দিয়ে গেছিল না বাড়িতে,
ও হ্যাঁ হ্যাঁ, ও ঈদের সময় দিয়েছিল।
লাকা দাদা না, লাকাদা মনে হয়, লকা লকাদা।
লকা লকা ওর সেটা বানাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা রয়েছে, বানানো হয় না, অনেক দিন হয়ে গেছে বানানো হয়নি, তাই আজকে ভাবছি যে এই সবই উপকরণ যখন বাড়িতে আছে তাহলে বানিয়ে ফেলি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বানাও।